হাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সত্যজিৎ রায়ের লেখা অনাথবাবুর ভয় অনাথবাবুর সঙ্গে আমার আলাপ ট্রেনের কামরায় আমি যাচ্ছিলাম রঘুনাথপুর হাওয়া বদলের জন্য কলকাতায় খবরের কাগজের আপিসে চাকরি করি গত কমাস ধরে কাজে চাপে দম বন্ধ হবার উপক্রম হয়েছিল তাছাড়া আমার লেখার শখ দু একটা গল্পের প্লটও মাথায় ঘুরছিল কিন্তু এত কাজের মধ্যে কি আর লেখার ফুসজ্জে তাই আর সাত পাঁচ না ভেবে দশ দিনের পাওনা ছুটি আর দিস্তেখানেক কাগজ নিয়ে বেরিয়ে পড়লাম এত জায়গা থাকতে রঘুনাথপুর কেন তারও অবশ্যই একটা কারণ আছে ওখানে বিনা খরচায় থাকার একটা ব্যবস্থা জুটে গেছে আমার কলেজের সহপাঠী বীরেন বিশ্বাসের পৈতৃক বাড়ি রয়েছে রঘুনাথপুরে কফি হাউসে বসে ছুটিতে কোথায় যাওয়া যায় এই আলোচনা প্রসঙ্গে বীরেন খুব খুশি হয়ে ওর বাড়িটা অফার করে বলল আমিও যেতুম কিন্তু আমার এদিকে ঝামেলা বুঝতেই তো পারছিস তবে তোর কোনোই অসুবিধা হবে না আমাদের পঞ্চাশ বছরের পুরনো চাকর ভরদ্দাজ রয়েছে ও বাড়িতে ওই তোর দেখাশুনো করবে তুই চলে যা গাড়িতে যাত্রী ছিল অনেক আমার বেঞ্চিতে আমারই পাশে বসেছিলেন অনাথ বন্ধু মিত্র বেটেখাটো মানুষটি বছর পঞ্চাশেক আন্দাজ বয়স মাঝখানে টেরি কাটা পাকা চুল চোখের চাহনি তীক্ষ্ণ আর ঠোঁটের কোণে এমন একটা ভাব যেন মনের আনাচে কানাচে সদাই কোনো মজার চিন্তা ঘোরাফেরা করছে পোশাক আশাকের ব্যাপারেও একটা বিশেষত্ব লক্ষ্য করলাম ভদ্রলোককে হঠাৎ দেখলে মনে হবে তিনি যেন পঞ্চাশ বছরের পুরনো কোনো নাটকের চরিত্রে অভিনয় করার জন্য সেজে গুজে তৈরি হয়ে এসেছেন ওরকম কোট ওর ও ধরনের শার্টের কলার ওই চশমা আর বিশেষ করে ওই বুট জুতো এসব আর আজকালকার দিনে কেউ পড়ে না অনাথবাবুর সঙ্গে আলাপ করে জানলাম তিনিও রঘুনাথপুর যাচ্ছেন কারণ জিজ্ঞেস করাতে ভদ্রলোক কেমন যেন অন্নমনস্ক হয়ে পড়লেন কিংবা এও হতে পারে যে ট্রেনের শব্দের জন্য তিনি আমার প্রশ্ন শুনতে পাননি বিডেনের পৈতৃক ভিটেটি দেখে মনটা খুশি হয়ে উঠল বেশ বাড়ি সামনে একফারি জমি তাতে সবজি ও ফুল গাছ দুই হয়েছে কাছাকাছির মধ্যে অন্য কোনো বাড়িও নেই কাজেই পরশির উৎপাত থেকেও রক্ষা আমি আমার থাকার জন্য ভরদ্বাজের আপত্তি সত্ত্বেও ছাতের চিলে কোঠাটি বেছে নিলাম আলো বাতাস এবং নির্জনতা তিনটেই অপর্যাপ্ত পাওয়া যাবে ওখানে ঘর দখল করে জিনিসপত্র গোছাবার সময় দেখি আমার দাড়ি কামানোর খুর আনতে ভুলে গিয়েছি ভরদ্বাজ শুনে বলল তাতে আর কি হয়েছে খোকা খোকাবাবু ওই তো কুণ্ডুবাবুর দোকান পাঁচ মিনিটের পথ সেখানে গেলেই পাবেক্ষণ বিলেট বিকেল চারটে নাগাদ চাটা খেয়ে কুন্ডুবাবুর দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম গিয়ে দেখি সেটি একটি ভালো আড্ডার জায়গা দোকানের ভিতর দুটি বেঞ্চিতে বসে পাঁচ সাতটি ভদ্রলোক রীতিমতো গল্প জমিয়েছেন তাদের মধ্যে একজন বেশ উত্তেজিতভাবে বলছেন আরে বাপু এ তো আর শোনা কথা নয় এ আমার নিজের চোখে দেখা আর তিরিশ বছর হয়ে গেল বলেই কি সব মন থেকে মুছে গেল এসব স্মৃতি অত সহজে ভুলবার নয় আর বিশেষ করে যখন হরধর দত্ত ছিল আমার অন্তরঙ্গ বন্ধু তার মৃত্যুর জন্য আমি যে কিছু অংশে দায়ী সে বিশ্বাস আমার আজও যায়নি আমি এক প্যাকেট সেভেন ও ক্লক কিনে আরও দু একটা অবান্তর জিনিসের খোঁজ করতে লাগলাম ভদ্রলোক বলে চললেন ভেবে দেখুন আমারই বন্ধু আমারই সঙ্গে মাত্র দশ টাকা বাজি ধরে রাত কাটাতে গেল ওই উত্তর পশ্চিমের ঘরটাতে পরদিন ফেরে না ফেরে না ফেরে না শেষটায় আমি জিতেন বক্সি হরিচরণ শাহ আরও তিন চারজন কে ছিল ঠিক মনে নেই গেলুম হালদার বাড়িতে হলধরের খোঁজ করতে গিয়ে দেখি বাবু ওই ঘরের মেঝেতে হাত পা ছড়িয়ে মোড়ে কাঠ হয়ে আছেন তার চোখ চাওয়া দৃষ্টি করিকাঠের দিকে আর সেই দৃষ্টিতে ভয়ের যা নমুনা দেখলুম তাতে ভূত ছাড়ার কি ভাবব বলুন গায়ে কোনো ক্ষতচিহ্ন নেই বাঘের আচর নেই সাপের ছোবল নেই কিচ্ছু নেই আপনারাই বলুন এখন কি বলবেন আরও মিনিট পাঁচেক দোকানে থেকে আলোচনার বিষয়টি সম্পর্কে মোটামুটি একটা ধারণা হলো ব্যাপারটাই এই রঘুনাথপুরের দক্ষিণ প্রান্তে হালদার বাড়ি বলে একটি দুশো বছরের পুরনো ভগ্নপ্রায় জমিদারি প্রাসাদ আছে সেই প্রাসাদে বিশেষ করে তার দোতলার উত্তর পশ্চিম কোণের একটি ঘরে নাকি অনেক কালের পুরনো একটি ভূতের আনাগোনা আছে অবশ্য সেই তিরিশ বছর আগে ভবতোষ মজুমদারের বন্ধু হলধর দত্তের মৃত্যুর পর আজ অবধি নাকি কেউ সে বাড়িতে রাত কাটায়নি কিন্তু তাও রঘুনাথপুরের বাসিন্দারা ভূতের অস্তিত্ব মনে প্রাণে বিশ্বাস করে বেশ একটা রোমাঞ্চ অনুভব করে আর বিশ্বাস করার কারণও আছে যথেষ্ট একে তো হরধর দত্তের রহস্যজনক মৃত্যু তার উপর এমনিতেই হালদার বংশের ইতিহাসে নাকি খুন খারাপি আত্মহত্যা ইত্যাদির অনেক নজির পাওয়া যায় মনে মনে হালদার বাড়ির সম্পর্কে বেশ খানিকটা কৌতূহল নিয়ে দোকানের বাইরে এসেই দেখি আমার ট্রেনের আলাপি অনাথ বন্ধু মিত্রমশাই হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছেন আমায় দেখে বললেন শুনছিলেন ওদের কথাবার্তা বললাম তা কিছুটা শুনেছি বিশ্বাস হয় কী ভূত হ্যাঁ ব্যাপার কি জানেন ভূতের বাড়ির কথা তো অনেকই শুনলাম কিন্তু সেসব বাড়িতে থেকে নিজের চোখে ভূত দেখেছে এমন লোক তো কই আজ অবধি একটিও মিট করলাম না তাই ঠিক অনাথবাবু একটু হেসে বললেন একবার দেখে আসবেন নাকি কি বাড়িটা দেখে আসবো মানে বাইরে থেকে আর কি বেশি দূর তো নয় বড়জের মাইলখানেক এই রাস্তা দিয়ে সোজা গিয়ে শিবের মন্দির ছাড়িয়ে ডানহাতি রাস্তায় ঘুরে পোয়াটাক পথ ভদ্রলোককে বেশ ইন্টারেস্টিং লাগছিল আর তাছাড়া এত তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে কি করব তাই চললাম তার সঙ্গে হালদারদের বাড়িটা দূর থেকে দেখা যায় না কারণ গাড়ি বাড়ির চারপাশে বড় বড় গাছের জঙ্গল তবে বাড়ির গেটের মাথাটি দেখা যেতে থাকে পৌঁছনোর প্রায় দশ মিনিট আগে থেকেই বিরাট ফটক মাথার উপর ভগ্ন প্রায় ফটকের ভিতর দিয়ে বেশ খানিক দূর রাস্তা গিয়ে তবে সদর দালান দু তিনটে মূর্তি আর ফোয়ারার ভগ্নাবশেষ দেখে বুঝলাম যে বাড়ির আর ফটকের মাঝখানের এই জায়গাটা আগে বাগান ছিল বাড়িটি অদ্ভুত কারুকার্যের কোনো বাহার নেই তার কোনো জায়গায় কেমন যেন একটা বেঢপ চৌকো চৌকো ভাব বিকেলের পরন্ত রোদ এসে পড়েছে তার শ্যাওলাবৃত দেয়ালে মিনিট খানেক চেয়ে থাকার পর অনাথবাবু বললেন আমি যতদূর জানি রোদ থাকতে ভূত বেরোয় না তারপর আমার দিকে চেয়ে চোখ টিপে বললেন একবার চট করে সেই ঘরটা দেখে এলে হতো না সেই উত্তর পশ্চিমের ঘর যে ঘরে হ্যাঁ যে ঘরে হলদর দত্তের মৃত্যু হয়েছিল ভদ্রলেকের তো এসব ব্যাপারে দেখছি একটু বাড়াবাড়ি রকমের আগ্রহ অনাথবাবু বোধ আমার মনের ভাবটা আজ করতে পেরেই বললেন খুব আশ্চর্য লাগছে না আসলে কি জানেন আপনাকে বলতে দ্বিধা নেই আমার রঘুনাথপুর আসার একমাত্র কারণই হলো ওই বাড়িটা বটে আগে হ্যাঁ ওটা যে ভূতের বাড়ি আমি কলকাতায় থাকতে সে খবরটা পেয়ে ওই ভূতটিকে দেখব বলে এখানে এসেছি আপনি সেদিন ট্রেনে আমার আসার কারণটা জানতে চাইলেন আমি উত্তর না দিয়ে অভদ্রতা করলাম বটে কিন্তু মনে মনে স্থির করেছিলাম যে উপযুক্ত সময় এলে অর্থাৎ আপনি কীরকম লোক সেটা আরেকটু জেনে নিয়ে আসল কারণটা নিজে থেকেই বলবো। কিন্তু তাই বলে ভূতের পেছনে ধাওয়া করে একেবারে কলকাতা ছেড়ে বলছি বলছি ব্যস্ত হবেন না আমার কাজটার সম্বন্ধেই তো বলা হয়নি এখনও আপনাকে আসলে আমি ভূত সম্পর্কে একজন বিশেষজ্ঞ আজ পঁচিশ বছর ধরে এই ব্যাপার নিয়ে বিস্তর রিসার্চ করেছি শুধু ভূত কেন ভূত প্রেত পিশাচ ডাকিনি যোগিনী ভ্যাম্পায়ার ওয়ার্ল ডুডুইজম ইত্যাদি যা কিছু আছে তার সম্বন্ধে বইয়ে যা লেখা তার প্রায় সবই পড়ে ফেলেছি সাতটা ভাষা শিখতে হয়েছে এইসব বই পড়ার জন্য পরলোক তত্ত্ব নিয়ে লন্ডনের প্রফেসর নটনের সঙ্গে আজ তিন বছর ধরে চিঠি লেখালেখি করছি আবার লেখা প্রবন্ধ বিলেতে সব নাম করা কাগজে বেরিয়েছে আপনার কাছে বড়াই করে কি লাভ তবে এটুকু বলতে পারি যে এদেশে এ ব্যাপারে আমার চেয়ে বেশি জ্ঞানী লোক বোধ হয় আর নেই ভদ্রলোকের কথা শুনে তিনি যে মিথ্যে বলছেন বা বাড়িয়ে বলছেন এটা আমার একবারও মনে হয় না বরং তার সম্বন্ধে খুব সহজেই একটা বিশ্বাস ও শ্রদ্ধার ভাব জেগে উঠল অনাথবাবু একটুক্ষণ চুপ করে থেকে বললেন ভারতবর্ষের অন্তত তিনশো ভূতের বাড়িতে আমি রাত কাটিয়েছি বলেন কি হ্যাঁ আর সেসব কীরকম কীরকম জায়গায় জানেন এই ধরুন জব্বলপুর কাশিয়াং চেরাপুঞ্জি কাথি, কাটোয়া যোধপুর আজিমগঞ্জ হাজারিবাগ শিউরি, বারাসত আর কত চাই ছাপ্পান্নটা ডাকবাংলো আর কম করে ত্রিশটা নীলকুঠিতে আমি রাত্রি যাপন করেছি এছাড়া কলকাতা এবং তার কাছাকাছির মধ্যে অন্তত পঞ্চাশখানা বাড়ি তো আছেই কিন্তু অনাথবাবু হঠাৎ থেমে গেলেন তারপর ধীরে ধীরে মাথা নেড়ে বললেন ভূত আমায় ফাঁকে দিয়েছে হয়তো ভূতকে যারা চায় না ভূত তাদের কাছেই আসে আমি বার বার হতাশ হয়েছি মাদ্রাজে ত্রিচিমপল্লিতে দেড়শো বছরের পুরনো একটা সাহেবদের পরিত্যক্ত ক্লাব বাড়িতে ভূত একবার কাছাকাছি এসেছিল কীরকম জানেন অন্ধকার ঘর এক ফোঁটা বাতাস নেই যতবারই মোমবাতি ধরাবো বলে দেশলাই জ্বালাচ্ছি ততবারই কে যেন দিয়ে নিভিয়ে দিচ্ছে শেষটায় তেরোটা কাঠি নষ্ট করার পর বাতি জ্বলল এবং আলোর সঙ্গে সঙ্গেই ভূতবাবাজি সেই যে গেলেন আর এলেন না একবার কলকাতায় ঝামাপুকুরের এক হানাবাড়িতেও একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা হয়েছিল আমার মাথায় তো এত চুল দেখছেন অথচ ওই বাড়ির একটা অন্ধকার ঘরে ভূতের অপেক্ষায় বসে থাকতে থাকতে মাঝরাত্রির নাগাদ হঠাৎ ব্রহ্মতালুর কাজটায় একটা মশার কামড় খেলাম কি ব্যাপার অন্ধকারে ভয়ে ভয়ে মাথায় হাত দিয়ে দেখি একটি চুলো নেই একেবারে মসৃণ মাথা জোড়া টাক এ কি আমারই মাথা না অন্য কারুর মাথায় হাত দিয়ে নিজের মাথা বলে মনে করেছি কিন্তু মশার কামড়টা তো আমিই খেলাম টর্চটা জেলে আয়নায় দেখি টাকের কোনো চিহ্নমাত্র নেই আমার যে চুল সে চুলই রয়েছে আমার মাথায় ব্যাস এই দুটি ছাড়া আর কোনো ভুতুরে অভিজ্ঞতা এত চেষ্টা সত্ত্বেও আমার হয়নি তাই ভূত দেখার আশা একরকম ছেড়েই দিয়েছিলাম এমন সময় একটা পুরনো বাঁধানো প্রবাসীতে রঘুনাথপুরের এই বাড়িটার একটা উল্লেখ পেলাম তাই ঠিক করলাম একটা শেষ চেষ্টা দিয়ে আসবো অনাথবাবুর কথা শুনতে শুনতে কখন যে বাড়ির সদর দরজায় এসে পড়েছি সে খেয়াল ছিল না ভদ্রলোক তার ট্যাগ ঘড়িটা দেখে বললেন আজ পাঁচটা একত্রিশে সূর্যাস্ত এখন সোয়া পাঁচটা চলুন রোদ থাকতে থাকতে একবার ঘরটা দেখে আসি ভূতের নেশাটা বোধ সংক্রামক কারণ আমি অনাথবাবুর প্রস্তাবে কোনো আপত্তি করলাম না বরঞ্চ বাড়ির ভিতরটা আর বিশেষ করে দোতলার ওই ঘরটা দেখার জন্য বেশ একটা আগ্রহ হচ্ছিল সদর দরজা দিয়ে ঢুকে দেখি বিরাট উঠোন ও টাননাট মন্দির একশো দেড়শো বছরে কত উৎসব কত অনুষ্ঠান কত পুজো পার্বণ যাত্রা কতকথা এইখানে হয়েছে তার কোনো চিহ্ন আস নেই উঠোনে তিন দিকে বারান্দা আমাদের ডাইনে বারান্দার যে অংশ তাতে একটি ভাঙা পালকি পড়ে আছে এবং পালকিটি ছাড়িয়ে হাত দশে গিয়েই দোতলায় যাবার সিঁড়ি সিঁড়িটা এমনই অন্ধকার যে উঠবার সময় অনাথবাবুকে তার কোটের পকেট থেকে একটি টর্চ বার করে জ্বালতে হলো প্রায় অদৃশ্য মাকসার জালের বুহ ভেদ করে কোনো রকমে দোতলায় পৌঁছানো গেল মনে মনে বললাম এ বাড়িতে ভূত থাকা অস্বাভাবিক নয় দোতলার বারান্দায় দাঁড়িয়ে হিসাব করে দেখলাম বাদিক দিয়ে সোজা চলে গেলে ওই যে ঘর ওটাই হলো উত্তর পশ্চিমের ঘর অনাথবাবু বললেন সময় নষ্ট করে লাভ নেই চলুন এগোই এখানে বলে রাখি বারান্দায় কেবল একটি জিনিস ছিল সেটি একটি ঘড়ি যাকে বলে গ্র্যান্ড ফাদার ক্লক কিন্তু তার অবস্থা খুবই শোচনীয় কাচ নেই বড় কাটাটিও উধাও পেন্ডুলামটি ভেঙে কাত হয়ে পড়ে আছে উত্তর পশ্চিমের ঘরের দরজাটি ভেজানো ছিল অনাথবাবু যখন তার ডান হাতে তর্জনী দিয়ে সন্তর্পণে ঠেলে দরজাটি খুলছিলেন তখন বিনা কারণেই আমার গাটা ছনছম করছিল কিন্তু ঘরের ভিতর ঢুকে অস্বাভাবিক কিছু লক্ষ্য করলাম না দেখে মনে হয় এককালে বৈঠকখানা ছিল ঘরের মাঝখানে একটা বিরাট টেবিল তার কেবল পায়াচারখানাই রয়েছে উপরের তক্তাটা নেই টেবিলের পাশে জানালার দিকে একটা আরামকে দাঁড়া অবশ্যই এখন আর সেটি আরামদায়ক হবে কিনা সন্দেহ কারণ তার একটি হাতল ও বসবার জায়গায় বেতের খানিকটা অংশ লোপ পেয়েছে উপরের দিকে চেয়ে দেখি ছাদ থেকে ঝুলছে একটি টানা পাখার ভগ্নাংশ অর্থাৎ তার দড়ি নেই কাঠের ডান্ডাটা ভাঙা এবং ঝালোরের অর্ধেকটা ছেঁড়া এছাড়া ঘরে আছে একটি খাঁচ কাটা বন্দুক রাখার তাক একটি নলবিহীন গড়গড়া আর দুখানা সাধারণ হাতল ভাঙা চেয়ার অনাথবাবু কিছুক্ষণ একেবারে স্তব্ধ হয়ে রইলেন মনে হলো খুব মনোযোগ দিয়ে কি একটা অনুভব করার চেষ্টা করলেন প্রায় মিনিট খানেক পরে বললেন একটা গন্ধ পাচ্ছেন কি গন্ধ মাদ্রাজি ধূপ মাছের তেল আর মরা পোড়ার গন্ধ মেশানো একটা গন্ধ আমি বার দুয়েক বেশ জোরে জোরে নিঃশ্বাস টানলাম অনেক দিনের বন্ধু ঘর খুললে যে একটা ব্যবসা গন্ধ বেরোয় সে গন্ধ ছাড়া কোনো গন্ধই পেলাম না তাই বললাম কই ঠিক বুঝতে পারছি না তো অনাথবাবু আরও একটুক্ষণ চুপ করে থেকে হঠাৎ বাহাতে হাতের তেলোতে ডান হাত দিয়ে একটা ঘুষি মেরে বললেন বহুত আচ্ছা এ গন্ধ আমার চেনা গন্ধ এ বাড়িতে ভূত অবশ্যম্ভাবী তবে বাবাজি দেখা দেবেন কি না দেবেন সেটা কাল রাত্রের আগে বোঝা যাবে না চলুন অনাথবাবু স্থির করে ফেললেন যে পরদিনই তাকে এ ঘরে রাত্রিবাস করতে হবে ফেরার পথে বললেন আজ থাকলুম না কারণ কাল অমাবস্যা ভূতের পক্ষে সবচেয়ে প্রশস্ত তিথি তাছাড়া দু একটি জিনিস সঙ্গে রাখা দরকার সেগুলো বাড়িতে রয়ে গেছে কাল নিয়ে আসবো আজ সার্ভেটা করে গেলুম আর কি ভদ্রলোক আমায় বাড়ি অবধি পৌঁছে দিয়ে বিদায় নেবার সময় গলাটা একটু নামিয়ে বললেন আর কাউকে আমার এই প্ল্যানের কথা বলবেন না যেন এদের কথাবার্তা তো শুনলুম মাছকে যা ভয় আর যা প্রেজুডিস এদের জানলে পরে হয়তো বাধা টাধা দিয়ে আমার প্ল্যানটাই ভেসতে দেবে আর হ্যাঁ আর একটা কথা আপনাকে আমার সঙ্গে যেতে বললুম না বলে কিছু মনে করবেন না এসব ব্যাপার বুঝলেন কি না একা না হলে ঠিক জুৎসই হয় না পরদিন দুপুরে কাগজ কলম নিয়ে বসলেও লেখা খুব বেশি দূর এগোলো না মন পড়ে রয়েছে হালদার বাড়ির ওই উত্তর পশ্চিমের ঘরটায় আর রাত্রে অনাথবাবুর কী অভিজ্ঞতা হবে সেই নিয়ে একটা অশান্তি আর উদ্বেগ রয়েছে মনের মধ্যে বিকেলে অনাথবাবুকে হালদার বাড়ির ফটক অবধি পৌঁছে দিলাম ভদ্রলোকের গায়ে আজ একটা কালো গলাবন্ধ কোট কাঁধে জলের ফ্লাস্ক আর হাতে সেই কালকের সেলের টর্চ ফটক দিয়ে ঢুকবার আগে কোটের দু পকেটে দুভার ঢুকিয়ে দুটো বোতল বার করে আমাকে দেখিয়ে বললেন এই দেখুন এটিতে রয়েছে আমার নিজের ফর্মুলায় তৈরি তেল শরীরের অনাবৃত অংশে মেখে নিলে আর মশা কামড়াবে না আর এই দ্বিতীয়টিতে হলো কার্বলিক অ্যাসিড ঘরের আশেপাশে ছড়িয়ে দিলে সাপের উৎপাত থেকে নিশ্চিন্ত এই বলে বোতল দুটো পকেটে পুড়ে টর্চটা মাথায় ঠেকিয়ে আমায় একটা সিলাম ঠুকে ভদ্রলোক বুট জুতো খটখটিয়ে হালদার বাড়ির দিকে চলে গেলেন রাত্রে ভালো ঘুম হলো না ভোর হতে না হতে ভরদাজকে বললাম আমার ফ্লাস্কে দুজনের মতো চা ভরে দিতে চা নিয়ে আবার হালদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম হালদার বাড়ির ফটকের কাছে পৌঁছে দেখি চারদিকে কোনো সারা শব্দ নেই অনাথবাবু নাম ধরে ডাকবো না শটান দোতলায় যাব তাই ভাবছি এমন সময় হঠাৎ শুনতে পেলাম ও মশাই এই যে এদিকে এবার দেখতে পেলাম অনাথবাবুকে প্রাসাদের পূপদিকে জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আমার দিকে হেঁটে আসছেন তাকে দেখে মোটেই মনে হয় না যে রাত্রে তার কোনো ভয়াবহ বা অস্বাভাবিক অভিজ্ঞতা হয়েছে আমার কাছে এসে হাসতে হাসতে হাতে একটা নিমের ডাল দেখিয়ে বললেন আর বলবেন না মশাই আধ ঘন্টা ধরে বনেই বাদারে ঘুরছি এই নিম ডালের খোঁজে আমার আবার দাঁতনের অভ্যেস কি না ফস করে রাত্রের কথাটা জিজ্ঞেস করতে কেমন বাধো বাধো ঠেকল বললাম চা এনেছি এখানেই খাবেন না বাড়ি যাবেন চলুন না ওই ফোয়ারার পাশটায় বসে খাওয়া যাক গরম চাই চুমুক দিয়ে একটা তৃপ্তি সূচক আহ শব্দ করে আমার দিকে ফিরে মুচকি হেসে অনাথবাবু বললেন খুব কৌতূহল হচ্ছে না আমি আমতামতা করে বললাম হ্যাঁ মানে তা একটু বেশ তবে বলছি শুনুন গোড়াতেই বলে রাখি এক্সপিডিশন হাইলি সাকসেসফুল আমার এখানে আসা সার্থক হয়েছে অনাথবাবু একমগ চা শেষ করে দ্বিতীয় মগ ঢেলে তার কথা শুরু করলেন আপনি যখন আমায় পৌঁছে দিয়ে গেলেন তখন পাঁচটা আমি বাড়ির ভেতরে ঢোকার আগে এই আশপাশটা একটু সার্ভে করে নিলুম অনেক সময় ভূতের চেয়ে জ্যান্ত মানুষ বা জানোয়ার থেকে উপদ্রবের আশঙ্কা বেশি থাকে যাই হোক দেখলুম কাছাকাছির মধ্যে সন্দেহজনক কিছু নেই বাড়িতে ঢুকে একতলার ঘরগুলোর মধ্যে যেগুলো খোলা হয়েছে সেগুলোও একবার দেখে নিলুম জিনিসপত্র তো আর একদিন ধরে বিশেষ পড়ে থাকার কথা নয় একটা ঘরে কিছু আবর্জনা আর আরেকটার করি কাঠে গুটিচারেক ঝুলন্ত বাদুর ছাড়া আর কিছুই চোখে পড়ল না বাদুরগুলো আমায় দেখেও নড়ল না আমিও তাদের ডিস্টার্ব করলুম না সাড়ে ছটা নাগাদ দোতলার ওই আসল ঘরটিতে ঢুকে রাত কাটানোর আয়োজন শুরু করলুম একটা ঝাড়ুন এনেছিলুম তাই দিয়ে প্রথম আরামকেদারা কি ঝেড়েই পুছে সাফ করলুম কদিনের ধুলো ধুলো জমেছিল তাতে কে জানে ঘরের মধ্যে একটা গুমোর ছিল তাই জানালাটা খুলে দিলুম ভূতবাবাজি যদি সশরীরে আসতে চান তাই বারান্দার দরজাটাও খোলা রাখলাম তারপর টর্চ ও ফ্লাস্কটা মেঝেতে রেখে ওই বেত ছেঁড়া আরাম কেদারাতেই শুয়ে পড়লাম অস্বস্তি হচ্ছিল বেশ কিন্তু এর চেয়েও আরও অনেক বেয়ারা অবস্থায় বহুবার রাত কাটিয়েছি তাই কিছু মাইন্ড করলুম না আশ্বিন মাস সাড়ে পাঁচটায় সূর্য ডুবেছে দেখতে দেখতে অন্ধকারটা বেশ জমাট বেঁধে উঠল আর সেই সঙ্গে সেই গন্ধটাও ক্রমশই স্পষ্ট হয়ে উঠল আমি এমনিতে খুব ঠান্ডা মেজাজের মানুষ সহজে বড় একটা এক্সাইটেড হই না কিন্তু কাল যেন ভেতরে ভেতরে বেশ একটা উত্তেজনা অনুভব করছিলুম সময়টা ঠিক বলতে পারি না তবে আন্দাজে মনে হয় নটাকে সাড়ে নটা নাগাদ জালনা দিয়ে একটা জোনাকি ঘরে ঢুকেছিল সেটা মিনিট মিনিটখানে ঘোরাঘুরি করে আবার জানালা দিয়েই বেরিয়ে গেল তারপর কখন যে শিয়াল ঝিঝির ডাক থেমে গেছে আর কখন যে আমি ঘুমিয়ে পড়েছি সে খেয়াল নেই ঘুম ভাঙল একটা শব্দে ঘড়ির শব্দ ঢং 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 করে বারোটা বাজল মিঠে অথচ বেশ জোর আওয়াজ জাত ঘড়ির আওয়াজ আর সেটা আসছে বাইরের বারান্দা থেকে কয়েক মুহূর্তের মধ্যেই ঘুমটা ছুটে গিয়ে সম্পূর্ণ সজাগ হয়ে আরও দুটো জিনিস লক্ষ্য করলুম এক আমি আরামকে কেদারায় সত্যি খুব আরামে শুয়ে আছি ছেঁড়াটা তো নেই বরং উল্টে আমার পিঠের তলায় কে যেন একটা বালিশ গুজে দিয়ে গেছে আর দুই আমার মাথার উপর একটি চমৎকার ঝালোর সমেত আস্ত নতুন টানা পাখা তা থেকে একটি নতুন দড়ি দেওয়ালের ফুটো দিয়ে বারান্দায় চলে গেছে এবং কে জানি সেই দড়িতে টান দিয়ে পাখাটি দুলিয়ে আমার চমৎকার বাতাস করছে আমি অবাক হয়ে এসব দেখছি আর উপভোগ করছি এমন সময় খেয়াল হলো অমাবস্যার রাত্রিরে করে জানি ঘরটা চাঁদের আলোয় উদ্ভাসিত হয়ে উঠল তারপর নাকে এলো একটা চমৎকার গন্ধ পাশ ফিরে দেখি কে জানি একটি আলবোলা রেখে গেছে আর তার থেকে ভুরভুর করে বেরোচ্ছে একেবারে সেরা অম্বুরি তামাকের গন্ধ অনাথবাবু একটু থামলেন তারপর আমার দিকে ফিরে হেসে বললেন বেশ মনোরম পরিবেশ নয় কি আমি বললাম শুনে তো ভালোই লাগছে আপনার রাতটা তাহলে মোটামুটি আরামেই কেটেছে আমার প্রশ্ন শুনে অনাথবাবু হঠাৎ গম্ভীর হয়ে গেলেন খানিক্ষণ অপেক্ষা করে আমি আর ধৈর্য রাখতে না পেরে বললাম তাহলে কি সত্যিই আপনার কোনো ভয়ের কারণ ঘটেনি ভূতকে আপনি দেখেননি অনাথবাবু আবার আমার দিকে চাইলেন এবার কিন্তু আর ঠোঁটের কোণে সে হাসিটা নেই ধরা গলায় ভদ্রলোকের প্রশ্ন এলো পরশু যখন আপনি ঘরটায় গেলেন তখন করিকাঠের দিকটা ভালো করে লক্ষ্য করেছিলেন কি আমি বললাম তেমন ভালো করে দেখিনি বোধ কেন বলুন তো অনাথবাবু বললেন ওখানে একটা বিশেষ ব্যাপার রয়েছে সেটা না দেখলে ঘটনাটা বোঝাতে পারবো না চলুন অন্ধকার সিঁড়ি দিয়ে উঠতে উঠতে অনাথবাবু কেবল একটি কথা বললেন আমার আর ভূতের পেছনে ধাওয়া করতে হবে না বাবু, কোনো দিনও না সে সব মিটে গেছে বারান্দা দিয়ে যাবার পথে ঘড়িটার দিকে চেয়ে দেখলাম সেরকমই ভাঙা অবস্থা ঘরের দরজার সামনে পৌঁছে অনাথবাবু বললেন চলুন দরজাটা ভেজানো ছিল আমি হাত দিয়ে ঠেলে ঘরের মধ্যে ঢুকলাম তারপরে দুপা এগিয়ে মেঝের দিকে চোখ পড়তেই আমার সমস্ত শরীরে একটা বিস্ময় ও আতঙ্কে শিহরণ খেলে গেল বুট জুতো পরা ও কে পড়ে আছে মেঝেতে আর বারান্দার দিক থেকে কার অট্টহাসি হালদার বাড়ির আনাচে কানাচে প্রতিধ্বনিত হয়ে আমার রক্ত জল করে আমার জ্ঞান বুদ্ধি চিন্তা সব লোপ পাইয়ে দিচ্ছে তাহলে কি আর কিছু মনে নেই আমার যখন জ্ঞান হলো দেখি ভরদ্বাজ আমার খাটের পায়ের দিকে দাঁড়িয়ে আছে আর আমায় হাত পাখা দিয়ে বাতাস করছেন ভবতোষ মজুমদার আমায় চোখ খুলতে দেখে ভবতোষবাবু বললেন ভাগ্যে সিধুচরণ আপনাকে দেখেছিল ও বাড়িতে ঢুকতে নইলে যে কী দশা হতো আপনার জানি না ওখানে গিয়েছিলেন কোন আটকেলে আমি বললাম অনাথবাবু যে রাত্রে ভবতোষবাবু বাধা দিয়ে বললেন আর অনাথবাবু কাল যে অতগুলো কথা বললুম সেসব কোথায় কিছুই বিশ্বাস করেননি ভদ্রলোক ভাগ্যে আপনিও তার সঙ্গে সঙ্গে রাত কাটাতে যাননি ও বাড়িতে দেখলেন তো ওর অবস্থা হলধরে যা হয়েছিল এরও ঠিক তাই মোরে একেবারে কাট। আর চোখ ঠিক সেইভাবে চাওয়া সেই দৃষ্টি সেই করিকাঠের দিকে আমি মনে মনে বললাম না মোরে কাঠ নয় মোরে কী হয়েছেন অনাথবাবু তা আমি জানি কালো সকালে গেলে দেখতে পাবো তাকে গায়ে কালো কোট পায়ে বুট জুতো হালদার বাড়ির পূব দিকের জঙ্গল থেকে নিমে দাতন হাতে হাসতে হাসতে বেরিয়ে আসছেন আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন